আসসালামু আলাইকুম, লাইভে চলে আসলাম Tanvir and Happy আমার ইউটিউব চ্যানেল থেকে। আপনারা সবাই কেমন আছেন? যা যা লাইভটাতে জয়েন হবেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার নেট কথা অল ওকে আছে কিনা, আমাকে ঠিকভাবে শোনা যাচ্ছে দেখা যাচ্ছে কিনা। আজকে জুম করে দিছি তো এর জন্য আমার এত বড় মতো দেখা যাইতেছে। দেখা যাক, সবাই আমার মুচু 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 বেশি বেশি করে বলবেন, যাতে আমি নজর লেগে শুকায় আকারে ক্যাঙ্গারু হয়ে যাই, বুঝতে পারছেন? আচ্ছা, সবাই কেমন আছেন? সবাইকে আমার কথা নেট ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই অবশ্যই একটা লাইকের মাধ্যমে জানাই দিবেন ফটাফট করে, ঠিক আছে? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত আমি অনেক অনেক ভালো আছি। আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে কিন্তু আপনাদের জন্য হিউজ প্রোডাক্ট নিয়ে আসছি। দেখেন আমার এই ঝুড়িটা ভরা প্রোডাক্ট, পুরাই ঝুড়ি, পুরো খাজানা, এটার ভিতর পুরো খাজানা দিয়ে ভরা, সব খাজানা, সব খাজানা, প্রত্যেকটা একটার থেকে একটা ভালো, একটার থেকে একটা ভালো। আজকে দেখাবো হচ্ছে আমি আপুদের, আজকে দেখাবো কি বলেন তো, আজকে দেখাবো হচ্ছে নাইট ক্রিম। আজকে দেখাবো হচ্ছে নাইট ক্রিম, ঠিক আছে? এই যে আমি আজকে দেখাবো জাফরান নাইট ক্রিম। এই যে যারা হচ্ছে জন্মগতভাবে কালো, একদম কুচকুচে কালো, তারা হচ্ছে কোনো ধরনের কোনো প্রোডাক্ট ব্যবহার করতেই ভয় পাচ্ছেন, তারা কি করবেন আপুরা, কি করবেন? কম দামি 150 টাকা 200 টাকার ক্রিম মেখে মুখটারে অযথা নষ্ট না করে একটা ভালো ক্রিম ব্যবহার করেন, যেটার দ্বারা আপনার স্কিনের কোনো ধরনের কোনো ক্ষতি হবে না, আপনার স্কিনের চামড়া মরবে না, আপনার স্কিনের কোনো ধরনের কোনো ক্ষতি হবে না, আপনার স্কিনকে পাতলা করবে না, তো কোনো ধরনের কোনো ক্ষতি করবে না, এমন একটা ক্রিম আপনারা তো সবাই চান, তাই না? তো কি করবেন আপনারা, অবশ্যই অবশ্যই এই জাফরান নাইট ক্রিমটা অর্ডার করে নেবেন। দেখেন এই নাইট ক্রিমটা কিন্তু আমি ব্যবহার করতে করতে শেষ, মানে আমি ব্যবহার করতে করতে কি আমার স্কিন তো এমনি আল্লাহর রহমতে আল্লাহ এমনি সুন্দর দিছে, তো আমি বেশি না অল্প ব্যবহার করি, কারণ আমার মুখে হচ্ছে কিছু কিছু এখান থেকে কালো হয়ে গেছিল চোখের নিচে। মাঝে কিছুদিন আপুরা আমাকে নোটিস করছে, আমার যে সকল আপুরা আমার ভালোবাসে তারা, আপু আমার মুখে ব্রণ বের হয়েছে, কি করবো একটু বলেন না। এই যে পাপায়া সাবান, এটা অর্ডার করে নিয়ে নেবেন।
এই যে এই যে এই যে এই যে এটা হচ্ছে ব্যবহার করে নিয়ে নেবেন। স্ট্যান্ডাতে আমি ফ্ল্যাশ জ্বালাইছি। এই যে এই পাপায়া সাবানটা অর্ডার করে নিয়ে নেবেন আপু, যার মুখে ব্রণের সমস্যা, অয়েলি স্কিন, আপনার মুখকে একদম টলটলা ঝকঝকা একদম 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 পুরো একদম বেবি স্কিন বানাই দিবে এই পাপায়া সাবান, ঠিক আছে? যারা হচ্ছে মানে মুখ ফর্সা হওয়ার জন্য ক্রিম খুঁজতেছেন তারা একসঙ্গে দুইটা অর্ডার করে নিয়ে নেবেন, একসঙ্গে এই দুইটা অর্ডার করে নিয়ে নেবেন, ঠিক আছে? দাম কত, দাম ডিটেলস সব আমার লাইভের ক্যাপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখান থেকে জেনে নেবেন। এটা হচ্ছে নতুন ক্রিম। এগুলা কি আপনি বানান? না আপু, এগুলো আমি একটাও বানাই না, এগুলো হচ্ছে সম্পূর্ণটাই বাহিরের প্রোডাক্ট। এটা হচ্ছে নতুন, এটা হচ্ছে আগের, এটা হচ্ছে আপডেট করছে, এটা একটু পুরানো, ঠিক আছে? আবার কৌটা দেখে পাবেন না যে দুইটা দুই রকম কেন, কারণ প্রোডাক্ট এক এক সময় এক এক ভাবে আসে। আপু আমি চৌগাছা জেলা থেকে দেখছি, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপু। একটু আগে আপনার সঙ্গে আমার কথা হয়েছিল তাই না? দেখেন এটা কিন্তু নিউ, এটা হচ্ছে নিউ, আর এটা হচ্ছে আগের প্রোডাক্ট, এটা হচ্ছে আগের প্রোডাক্ট, হ্যাঁ এটা হচ্ছে আগের প্রোডাক্ট। দেখেন এই যে এটা ভরা, এটা কিন্তু খালি, এটা ভরা, এটা কিন্তু খালি। আর যারা আপনারা হচ্ছে নাইট ক্রিম প্রথম অবস্থায় ব্যবহার করবেন, যারা হচ্ছে নাইট ক্রিম প্রথম অবস্থায় ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন নাইট ক্রিম, কিভাবে ব্যবহার করবেন? আচ্ছা নতুনটা থেকে দেখাবো না পুরানটার থেকে দেখাবো? নতুনটার থেকে দেখাবো না পুরানটার থেকে দেখাবো? আচ্ছা পুরানটার থেকেই দেখাই, কারণ পুরানটার থেকে এই যে বেশ এতখানি ক্রিম নিবেন, নিয়ে জাস্ট আপনার মুখটাকে পাপায়া সাবানটা নিয়ে ভালো করে ধুবেন, ওয়াশ করবেন, ভালো করে ধুয়ে আপনি কি করবেন, আপনার মুখে এইভাবে লেপে নিবেন ক্রিম, এইভাবে এইভাবে জাস্ট লেপা শুরু করবেন, এইভাবে জাস্ট ম্যাজিকের মতো লেপা শুরু করবেন, এইভাবে মোটা করে দিবেন ক্রিম আপুরা, মোটা করে দিবেন, এইভাবে লেপবেন। ঘুমানোর 30 থেকে মানে একদম 20 থেকে 30 মিনিট আগে এইভাবে ক্রিম দিবেন। আবার এভাবে যদি হালকা করে দেন তাহলে কিন্তু আপনি কোনো রেজাল্ট বুঝবেন না। আপনার প্রয়োজন কি দ্রুত একটা রেজাল্ট, তাই না? তো এর জন্য কি করতে হবে, আপনার এইভাবে মোটা করে দিতে হবে। এইভাবে যদি আপনি হালকা করে দেন তাহলে কিন্তু আপনি দ্রুত রেজাল্ট পাবেন না। পুরো কি করবেন সেজন্য এভাবে মোটা করে দিবেন, যাতে করে হচ্ছে আপনার স্কিনটাতে আপনি ভালো একটা রেজাল্ট অনলি ফর এক সপ্তাহের ভিতরে পেয়ে যান। অনলি ফর এক সপ্তাহের ভিতরে পেয়ে যাবেন। ক্রিম ওয়েস্ট করা যাবে না, ক্রিম কোনোভাবে ওয়েস্ট করা যাবে না। এই যে এইভাবে আমি আবার এই যে ডিব্বার ভিতরে আমার ক্রিমটা এই যে আমি রেখে দিলাম, দেখছেন? ক্রিম কোনোভাবে ওয়েস্ট করা যাবে না। আচ্ছা আপু জি বলেন, আমি আপু কলকাতা থেকে দেখছি। আচ্ছা আপনারা প্রোডাক্ট কিভাবে অর্ডার করবেন, যে সকল আপুরা আছে আপনারা প্রোডাক্ট কিভাবে অর্ডার করবেন আপনাদের আমি বলে দিই। যারা হচ্ছে জাফরান নাইট ক্রিমটা অর্ডার করবেন তারা অবশ্যই অবশ্যই আমার লাইভের ক্যাপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ওইটাতে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপুকে মেসেজ দিবেন, আপুকে অবশ্যই মেসেজ দিবেন। মেসেজ দিয়ে হচ্ছে আপনারা অর্ডার কনফার্ম করবেন। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তাদের হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। যারা ঢাকার ভিতর থেকে অর্ডার করবেন তাদের কোনো ধরনের কোনো অ্যাডভান্স দিতে হবে না। বলো আপু ইউজ করলে করবেন, ইউজ করবেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কোনো সাইড এফেক্ট নাই, কোনো সমস্যা হবে না। কারণ এখন লাখো লাখো মানুষ আপুরা আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবহার করতেছে, তাদের আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই, আপনাদেরও হবে না, ঠিক আছে? সাদা মনে হয়, সাদা মনের মানুষ তুমি। আচ্ছা, এটা কি? এটা আপনার মাথার ঘি, বুঝেন না আবার দেখতে আইছেন কেন? আমি বরিশাল থেকে বলছি। জি বলেন, কেমন আছেন আপনারা সবাই? বরিশাল আসবো, কিছুদিনের ভিতরে আসবো, বরিশালে বেড়াইতে আসবো, বুঝছেন? নাম্বার কোথায় দেখা যাচ্ছে না, দেখেন লাইভের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে আপু, লাইভের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে আপু এন্ড ভাইয়া, যেই থাকেন না কেন। আপু আমি তোমার সাথে দেখা করতে চাই, চলে আসেন গোপালগঞ্জ পুলিশ লাইন চলে আসেন। আপু তোমাকে অনেকদিন পরে দেখলাম। হ্যাঁ আপনারা তো, আমি এখন লাইভ কন্টিনিউ করি না, আপুরা তো আমাকে ভুলে গেছে, কারণ সবাই ভাবছে যে আপু হয়তো বা লাইভ করবে না, এর জন্য এখন লাইভের ভিতরে আমার আপুরা কম, ভিউয়ার্স কম। আমার কিন্তু এত ভিউয়ার্স কম আপুরা থাকে না, আমার কিন্তু আলহামদুলিল্লাহ অনেক আপুরা আমার লাইভ দেখে, সবাই আমার লাইভ দেখতে অনেক বেশি পছন্দ করে। বেশ কিছুদিন একটা কাললাগিনীর জন্য, একটা ধোকাবাজ, একটা নষ্ট মেয়ের জন্য আমার কাজগুলাকে আমি স্টপ করে দেওয়ার একটা চিন্তা ভাবনা করছিলাম, একটা নষ্ট মেয়ের জন্য। একটা নষ্ট মেয়ে আমার এই ভালো জায়গাটাকে নষ্ট করতে আসছিল, একটা নষ্ট মেয়ের জন্য আমি আমার কাজ, আমার কাজ আমি ভুলেই গেছি যে আমার কাজ আছে, আমি কাজ করি, আমার চ্যানেল আছে, আমার লাইভ করতে হয়, আমি সব আপুদের সঙ্গে আমার হচ্ছে প্রতিদিন আমার লাইভে একটা সবার সঙ্গে একটা ভালো একটা ইয়ে আছে, আমার একটা জীবন আছে, আমি সেই জীবনটা ভুলে যাই আমি হচ্ছে সেই ধোকাবাজ নারীর জীবন সাজাইতে গেছিলাম, একটা ধোকাবাজ মেয়ের লাইফ সাজাইতে গেছিলাম, যে মেয়েটা কিনা আমার লাইফটা শেষ করে দিতে আসছিল, আমার সংসারে ঢুকছিল যে আমার জীবনটা যাতে সে শেষ করে দিতে পারে। কিন্তু আল্লাহর এত রহমত, আল্লাহ আমাকে এত বেশি ভালোবাসে যে সে আমার একটা এই যে হাতের যে একটা লোমা, এটাও ছিঁড়ে যাইতে পারে নাই, ঠিক আছে? তো ওই আমি তারে এখনো দোয়া করি, আল্লাহ তারে যেইখানে রাখুক, তারে ভালো রাখুক, তারে সুস্থ রাখুক, কিন্তু সে জানি কোনোদিন আমার তিরিশ সীমা নাই আর জানি কোনোদিন না আসে, আমি জানি তার মুখ কোনোদিন না দেখি, আমার জানি তার মুখ আর কোনোদিন না দেখতে হয়। আপনারা এটাই আমার জন্য দোয়া করবেন। এটা আমার চ্যানেল, এটা আমার পেজ, আমার যেটা দেখেন Tanvir and happy, এটা আমার চ্যানেল, আমি এখানে আমি কাজ করছি, আমার মা কষ্ট করছে, আমি আমার মা কাজ করছি, আমার এখানে আমার হাজবেন্ডেরও অনেক অবদান আছে। এখানে অন্য কোনো থার্ড পার্সনের এই আমার এই চ্যানেলে কোনো জায়গাই নাই, তারপর ওরে জায়গা দিছি, ওরে মানুষে ভালোবাসছে, ওরে মানুষ অনেক ভালোবাসছে অল্প কিছুদিনের ভিতরেই, অল্প কিছুদিনের ভিতরে যে পরিমাণ মানুষ ভালোবাসছে, মানুষকে যে পরিমাণ, ওর যদি কুকীর্তির কথা আমি একটা একটা করে বলি, ওরে রাস্তায় বেড়াইতে পারবে না, রাস্তায় বেরোলে জুতা দিয়ে পিটাবে ওরে মানুষ। কিন্তু আমি চাই না যে মানুষের কাছে সে অসম্মানই হোক, আমি আল্লাহর কাছে বলে রাখছি, আল্লাহ যখন বিচার করা শুরু করবে তখন একটা একটা করে যখন বিচার নেওয়া শুরু করবে, পথ খুঁজে পাইবো না তো তখন পালানোর। মানুষের কাছ থেকে তো একটা না একটা অজুহাত দিয়ে বাঁচাই যায়, কিন্তু আল্লাহর কাছ থেকে তো কোনোভাবে বাঁচা যাবে না। আল্লাহ তো বিচার পুরো একদম, মানে আল্লাহর বিচার হচ্ছে সর্বশ্রেষ্ঠ বিচার, ঠিক না বলেন? বলেন আপু।
কি ইউজ করলে কি বেড অফ কি লিখছেন আমি বুঝি না আপু, আবার লেখেন আপনি। যে যা বলুক আপু, আরে আপু যে যা বলুক না, ঘরের শত্রু যখন হচ্ছে বিভীষণ হয় তখন মানুষের দিয়ে আপনি কি করবেন? ঘরেই যদি আপনি হচ্ছে মানে অ্যানাকন্ডা সাপ পালেন, তাহলে বাহিরের সাপ দিয়ে আপনি কেন ভয় পান? বাহিরের দোরা সাপগুলারে কেন ভয় পান? কারণ ঘরের ভিতরে আপনি নাগিন পালতেছেন, কাল নাগিনী পালতেছেন, যে নাগিনী আপনার ছোবল দিলে আপনার বাঁচার কোনো জায়গা নাই। আপনি বাহিরের যে দোরা সাপগুলা যারা দেখলে খালি হুস করে ওঠে, তাদের দেখে ভয় পেয়ে লাভ আছে বলেন? তো যাই হোক, অনেকদিন আমি স্টপ ছিলাম, আপুরা আমাকে অনেক বেশি মিস করছে, আমিও অনেক দুঃখিত যে আমি ঠিকভাবে লাইভ করি নাই, আপনাদের সময় দেই নাই, আমি আমার কাজগুলাকে ভুলে গেছিলাম। ইনশাল্লাহ আমি আমার কাজে এই যে যেভাবে ব্যাক করছি, আমি এভাবেই আমার কাজ করে যাব। আর যাই হোক না কেন, আমি এখন থেকে আমার সঙ্গে একটা যা ঘটবে আমি সবার সঙ্গে আমি বিষয়গুলো শেয়ার করব, না হলে কোনো একদিন ওইগুলা জিনিস নিয়ে আমার অনেক বেশি একটা হ্যারাসমেন্টের ভিতর পড়া লাগতে পারে। কারণ আমি এটা বুঝতে পারতেছি যে আমার জন্য সামনে হয়তো বা কোনো কিছু একটা কেউ প্ল্যান সাজিয়ে রাখছে যেটা অনেক ভয়ঙ্কর। আর মানুষ যখন হচ্ছে লাইভে টাকা পাওয়া যায় আপু, সে ও পাওয়া যায় অল্প, বেশি না, লাইভে কোনো যে এক গাদি টাকা না আপু। কি মাখালে শুকিয়ে যাওয়া। আচ্ছা, এত বড় আল্লাহ আল্লাহর ভক্ত মুখে দেখায় লাইভে করছে। আমার ইচ্ছা, আমি কি করব কি না করব, আপনার ভালো লাগলে আপনিও করেন, আপনাকে কেউ তো বাধা দেন। আব্দুর রহমান ভালো আছে, দোয়া করি জানি বড় একজন আলেম হতে পারে, দোয়া করবেন ওর জন্য। ও মাঝখানে খুবই মানে এলোমেলো হয়ে গেছিল, আমি তো বুঝতে পারি নাই যে আব্দুর রহমান কেন এলোমেলো হয়ে গেছে, কিন্তু আব্দুর রহমানের এলোমেলোর পিছনেও যে কোনো একটা চলতেছিল এটা তো আমি বুঝতে পারি নাই, আমি এখন বুঝতে পারছি। আমি সেই জিনিস আমি একদম আব্দুর রহমানের ত্রিসীমানার থেকে আউট করে দিছি, পুরো একদম আউট করে দিছি। কারণ আমার ভাই নষ্ট হয়ে যাবে, আমার মানে পরিবারকে কেউ ছিন্ন বিচ্ছিন্ন করে দিবে, আমি সেই মানুষকে কি আমার আশেপাশে রাখবো নাকি বলেন? যেই যায় বলুক আপু, বলে যাবে, মানুষ তো বলবেই, মানুষের কাজ কি বলাই, মানুষ বলা ছাড়া আর কি পারে বলেন, কিছুই পারে না। আচ্ছা, আপনাদের যেটা দেখালাম, এখন আপনাদের দেখাবো হচ্ছে বডির ক্রিম। অনেক আপুরাই আছেন যাদের হচ্ছে মুখ অনেক বেশি ফর্সা কিন্তু হাত পা অনেক বেশি কালো, আবার অনেক আপুরাই আছেন যে মুখ ফর্সা করছেন নাইট ক্রিম দিয়ে। এখন ভাই এই যে আপনি যে এই যে মানে এই যে আমার এখানে এসে শ্লোক দিচ্ছেন বা আপনার মানে আপনার আর কি যে যাকে আপনি পূজা করেন বা যার আপনি ইবাদত করেন, আপনি তার নামে যে স্লোগান দিচ্ছেন, আপনি দয়া করে আমার লাইভে এগুলা দিয়েন না, কারণ আমি আমার লাইভের ভিতরে আপনাদের আমি পছন্দই করি না এক কথায়। আপনি আপনি আপনার পরিচয়টা এখানে দয়া করে দিয়েন না, আপনি আমার লাইভ থেকে চলে যান, আপনাকে আমার লাইভে আমি এক মিনিটও দেখতে চাচ্ছি না, ঠিক আছে ভাইয়া? আপু যেই যা বলুক তাকে কোনো যাবে না, তোমার কথা আমার কাছে খুব ভালো লাগে। আচ্ছা, যারা হচ্ছে বডিটাকে মানে হাত পা পুরো বডিটাকে পুরো একদম ধবধবে সবধবে সাদা করতে চাচ্ছেন, তারা কিন্তু এই নাইট ক্রিমটা মানে এই বডি ক্রিমটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু খুবই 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 ভালো একটা বডি ক্রিম, খুবই। আপনাকে কিন্তু এই বডি ক্রিমটা আপনি ব্যবহার করলে রেগুলার রেগুলার সকাল বিকাল দুপুর রাত আপনারা যদি এটা 3 বেলা ব্যবহার করেন, আপনার স্কিন কিন্তু একদম স্থায়ীভাবে ফর্সা হবে। এটার দ্বারাই কিন্তু আপনার স্কিন আবার যে আপনি ব্যবহার করা বন্ধ করে দিবেন, আপনার স্কিন কালো হয়ে কিন্তু যাবে না। আপনার স্কিনটাকে এটা যে পরিমাণ ফর্সা করবে সেম ওই পরিমাণ ফর্সাই কিন্তু থাকবে। এই যে আপনাদের আমি দেখাই দিচ্ছি, এইভাবে আপনারা যখন রাত্রেবেলা ঘুমাবেন বা হচ্ছে কোথাও ঘুরতে গেলেন, তখনও কিন্তু আপনি আপনার স্কিনে যে বডি ক্রিমটা অ্যাপ্লাই করে যাইতে পারেন। এই যে সুন্দর একটা বডি ক্রিম, সুন্দর। গোপালগঞ্জে কোথায় থাকেন? পুলিশ লাইনে। আপু আমি আমার বউয়ের জন্য একটা অর্ডার করবো। করে ফেলেন ভাইয়া, করে ফেলেন। ছেলেরা ইউজ করতে পারবে? জি, ছেলে মেয়ে দুইজনে ইউজ করতে পারবে। দেখেন এটা যদি আপনি একটু ব্যবহার করেন, আপনার শরীরটাও কিন্তু একটু ব্রাইট লাগবে এবং অনেক সুন্দর লাগবে, মানে একটু সৌন্দর্য লাগবে। দেখেন দুইটা হাতের ভিতর তফাৎ দেখেন, দুইটা হাতের ভিতর তফাৎ দেখেন, আপনারাই বুঝবেন। আপু এই ক্রিমের নাম কি? কোনটা আপু? জাফরান নাইট ক্রিম নাকি এটা? এই যে এটার নাম হচ্ছে ভাইরাল পরি, মানে সাদা পরি। এটা হচ্ছে একটা সাদা পরি আর কি, মানে বডি লোশন, ঠিক আছে? খুব সুন্দর। আপু দেখা করতে পারবো? অবশ্যই দেখা করতে চলে আসেন, চলে আসেন। যাদের যাদের দেখা করতে ইচ্ছা হয়, যাদের যাদের মন চায়, তারা সবাই দেখা করতে চলে আসেন। যাদের ঠোঁট কিন্তু অনেক বেশি কালো, তারা কিন্তু এই লিপ পিনটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু খুবই খুবই ভালো। আর এটা কিন্তু আপনার ধৈর্য সহকারে ব্যবহার করতে হবে। 2 দিন ব্যবহার করে যে বলবেন না কোনো উপকার হয় না, এটা কিন্তু আপনার ধৈর্য সহকারে ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু আপনি খুব খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আমার ঠোঁট কিন্তু এমনিতেই আলহামদুলিল্লাহ কোনো ধরনের কোনো দাগ নাই। আর আমি এই জিনিসটা খুব ব্যবহার করি, কারণ আমার ঠোঁট শুকায় যাওয়ার একটা রোগ আছে। আমার এই রোগটা এইটা ব্যবহার করতে করতে খুবই আমি উপকার পাইছি। আপনারা এটা কিন্তু নিয়ে নিতে পারেন, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট। আপনাদের যাদের ঠোঁটে অনেক বেশি কালো আছে যে সকল আপুদের এবং ভাইয়ারাও কিন্তু ব্যবহার করতে পারেন এটা। হ্যাঁ আপু আমি একটা নিব। আচ্ছা নিয়ে নেন, যে যেটা নিবেন জাস্ট একটা অর্ডার করে নিয়ে নেন। যারা শুধুমাত্র ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, আপু এন্ড ভাই আপনাদের প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে? আপনারা যদি অ্যাডভান্স না করে অর্ডার কনফার্ম করেন, মানে অর্ডার করতে চান, তাহলে কিন্তু কোনো ধরনের কোনো অর্ডার নেওয়া হবে না। শুধুমাত্র যারা অ্যাডভান্স করবেন তাদের অর্ডারটাই নেওয়া হবে। কারণ এই যে যে প্রোডাক্টগুলো আমি দেখাই, এই প্রোডাক্টগুলো কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ডিমান্ড। এই প্রোডাক্টগুলো কিন্তু জাস্ট মানে স্টক আউট হয়ে যায়, যেদিন আমি দেখাবো স্টক পুরো স্টক আউট হয়ে যায়। প্রোডাক্টগুলো কিন্তু পাইতেও অনেক বেশি কষ্ট হয়, যখন হচ্ছে আপনারা অর্ডার করবেন তারপরে কিন্তু পাওয়াটা অনেক বেশি কষ্ট হয়, যখন স্টক আউট হয়ে যায় তখন কিন্তু প্রোডাক্ট পাইতে অনেক বেশি কষ্টের ভিতর পড়তে হয়, বুঝছেন? আচ্ছা যাই হোক, যারা যারা লাইভে আছেন সবাই একটু বেশি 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 করে লাইক করে দেন আর কমেন্ট করেন কিভাবে অর্ডার করবো। লাইভের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে। আচ্ছা সবাই ওইখান থেকে অর্ডার করুন। আপু আপনি অনেক কিউট। আচ্ছা ধন্যবাদ। আমার আপু আমার 20টা লাগবে, অর্ডার করে নেন। আপু এটা আমি নিব, নিয়ে নেন, সবাই নিয়ে নেন, যার যেটা লাগবে জাস্ট নিয়ে নেন, অর্ডার করে ফেলেন। তারপরে পরে স্টক আউট হইলে আর পাবেন না। ওই আপু রিপ্লাই দাও, এই তো দিয়ে দিলাম। আচ্ছা একটা বেয়াদব শুধু আমার হা হা রিয়েক্ট দিচ্ছে, আমি ওটা ব্লক করে নিয়ে আগে দিছি, ব্লক করে বেয়াদব গুলারে। আপু আমি ফর্সা হতে চাই, আমি ফর্সা হইতে চাই, আমার বয়স 14, কিভাবে ভালো হবে প্লিজ জানান। আপু আরেকটু বড় হন আপনি, কারণ এখনো তো আপনার অল্প বয়স, এত ছোট বয়সে আপু মুখে কিছু ব্যবহার করা ঠিক না। তুমি একটা ভালো সানস্ক্রিন ব্যবহার করতে পারো আপাতত তোমার মুখের জন্য। এই যে এই সানস্ক্রিনটা তুমি নিয়ে নিতে পারো আপু, তুমি আমার ছোট হবে এর জন্য আমি তোমাকে তুমি করে বললাম, তুমি এই সানস্ক্রিনটা অর্ডার করে নিতে পারো, যাতে করে তুমি রোদ্রের হাত থেকে তোমার স্কিনটাকে বাঁচাইতে পারো। তারপরে যখন তোমার 16 বছর হবে তখন তুমি জাফরান নাইট ক্রিম অর্ডার করে নিয়ে নিও, ঠিক আছে আপু? আপনি bangladesh এ থাকেন না? আমি বিদেশে থাকি। আপনার আমাকে দেখে কি মনে হচ্ছে আমি bangladesh এ নাই? আচ্ছা মামুনি কেমন আছো? তোমার বিড়ালগুলি খুব কি ভিডিও গুলা খুব ভালো লাগে, দেখছেন আমার বিড়াল পড়তেছি আমি, কারণ আমার বিড়ালকে আমি বেশি ভালোবাসি, এই জন্য শুধু আমার বিড়াল পড়তেছি। আমার পরীর জন্য সবাই দোয়া করবেন কিন্তু বেশি বেশি করে। আমার পরীর এখন খুবই খুবই দোয়ার প্রয়োজন, আপনারা সবাই অনেক অনেক দোয়া করবেন। জাফরান নাইট ক্রিমের প্রাইস কত? প্রাইস ডিটেলস সবকিছু আমার লাইভের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে আপুরা জেনে নেবেন। আপু ওই সানস্ক্রিনটার দাম কত? যাই আমি দেখাই না কারণ আমার লাইভে জাস্ট একটা স্ক্রিনশট নিবেন, স্ক্রিনশট নিয়ে হচ্ছে আপনারা দেখবেন আমার লাইভের ক্যাপশনই নাম্বার থাকে, ওইখান থেকে জাস্ট অর্ডারটা কনফার্ম করবে। ধর্ম নিয়ে ভালো ব্যবসা করতেছিস, আপনি পারলে আপনার যোগ্যতা থাকলে আপনার জায়গা থেকে আপনি করেন, আপনি আপনার যোগ্যতা থেকে আমাকে ওইখানে কমেন্ট করতেছেন আর আমি এখানে আপনার কমেন্টটা পড়তেছি। তো আপনার যদি ভালো লাগে, আপনি যদি করতে পারেন ব্যবসা, যদি ব্যবসা হালাল, ব্যবসা কিন্তু হারাম কিছু না, আপনি করেন, আপনারা কে ধরে রাখছে? কেউ ধরেও রাখে নাই, কেউ বেঁধেও রাখে নাই, শুধু দমের দরকার। আপনার ভিতর ওই কলিজা নাই, বুঝছেন? ওরম একটা কলিজা বানান আগে, তারপরে এসে এগুলা কথা কমেন্টে লিখবেন। ব্যবসা হ্যান ত্যান বক্কর ছক্কর যে লেখেন না, লেখাটা খুব সহজ, করাটা খুব কঠিন। আপনি করেন, আপনারে আমি বলতেছি আপনি করেন। আপু আমার মুখে কোনো ক্রিম দিতে ভালো হবে, আমার বয়স 16। আপনি আপনার মুখের সমস্যাটা কি এটা তো বলবেন আপু, যদি না বলেন আমি কিভাবে বুঝবো? আচ্ছা আপু আপনাকে অনেক ভালো লাগে, ধন্যবাদ। ভাই তুই কি তুই একটু থাকিস? হ্যাঁ আমি তো আসি, আমি তো কই যাবো শোনা, কোথায় থাকো তুমি? থাকি আমার বাসায়। তুই তো এখনো হিন্দু। শোন আমি তোর একটা কথা বলি, তুই যেই আমার কমেন্ট করছিস না কেন, আমি কি আর আমি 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 কি আসি না আসি এটা তোরে ব্যাখ্যা দেওয়ার জন্য আমি এখানে আসিনি, ঠিক আছে? তোর মতো একটা কুকুর আমার পিছনে ঘেউ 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 সারাদিন করলেও আমার কিছু আসে যাবে না। আমি যখন লাঠি দিয়ে তোর মুখের উপর একটা বাড়ি দেবো না, মুখটা কিন্তু ভাঙ্গে এখান দিয়ে উড়ে চলে যাবি, বুঝছস? এটা মাথায় রাখিস। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। হাই, আপনি কোথায় থাকেন? থাকি গোপালগঞ্জ পুলিশ লাইন। ফিল্টার কি কি ফিল্টার কি মুখে ব্যবহার করা যাবে? কি লিখছেন? কেউ নিবে না, এগুলা ভালো না। নিস না, তোর একটা কমেন্টে কি হবে, কেউ নিবে না। লাখ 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 মানুষ নিচ্ছে, উপকার না হইলে কি নিবে নাকি? তোর কি পকেটে টাকা আছে তুই যে এগুলা প্রোডাক্ট অর্ডার করবি? এগুলা প্রোডাক্টের দাম জানিস? হাই আপু, হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনারা সবাই তো আমাকে অনেক অনেক ভালোবাসেন। আপনাদের আমি বলছিলাম যে আজকে আমি ডিটেলস ভিডিও দিব একটা মানে কালনাগিনীর ব্যাপারে, কিন্তু আসলে আমি ভিডিওটা করছি, এডিট করতে পারি নাই, এর জন্য আমি দিতে পারি। ইনশাল্লাহ আমি কালকে ভিডিও আপলোড করে দিব, আপনারা কালনাগিনীর ব্যাপারে সবকিছু জেনে যাবেন, নষ্ট মানে মানুষের ব্যাপারে সবকিছু জেনে যাবেন। কালকে ভিডিও থেকে আপনারা অবশ্যই অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে? আপনি ইউজ করেন? জি অবশ্যই আমি ইউজ করতেছি। আমি এখন বর্তমান হচ্ছে এই মেস্তার ক্রিমটা ব্যবহার করতেছি, কারণ আমার মুখে এই যে এখান থেকে কয়েকটা যে লাল তিল তিল হয়েছে, দেখছেন? এই যে কয়েকটা লাল তিলের মতো হয়েছে যে আমার মুখের এখানে, কিন্তু বুঝছেন কি রে, আমার কি নেটওয়ার্ক চলে গেল বলেন তো? আচ্ছা, আমি কিন্তু বর্তমান হচ্ছে এই মেস্তার ক্রিমটা ব্যবহার করতেছি, ম্যালেজমা মেস্তার ক্রিম। এই যে এটা হচ্ছে যাদের লাল তিল, বাদামি তিল, মুখের মধ্যে একদম মেস্তা দিয়ে ভরে গেছে, 100-এ 100% আপনার মুখে কাজ করবে। এটা হচ্ছে একটা দুই তিনটা মানে তিনটা এই কম্বো পাবেন, এটার ভিতরে একটা সাবান পাবেন। আমি যে কালকে রাত্রে ব্যবহার করছি আপনাদের দেখাচ্ছি, এটা না, এই যে আমি কালকে রাত্রে দেখেন এখান থেকে ব্যবহার করছি, এটা আমি কালকে রাত্রে ব্যবহার করছিলাম, একদিনই ব্যবহার করছি, কারণ প্রোডাক্টটা আমি হাতে পাইছি কালকে, বুঝছেন? আমি হাতে পাইছি কালকে, কারণ আমাদের যে ম্যালেজমা ক্রিমটা আগেরটা ছিল ওইটার আপডেট হয়ে এইটা আসছে, বুঝছেন? তো আমি এটা কালকে শুধুমাত্র ব্যবহার করছি, আরো কিছুদিন ব্যবহার করি, তারপর আপনাদের একদম 100% রিভিউ দিব এটা 1 নাম্বার কিনা 2 নাম্বার, ঠিক আছে? তারপর আপনারা কিন্তু চাইলেই আপনাদের মেস্তার জন্য ক্রিম নিয়ে নিতে পারেন, কারণ এই প্রোডাক্টগুলো 100% ভালো। এগুলা যেখান থেকে আসে তারাই 100% গ্যারান্টি দিয়ে দেয়। যদি প্রোডাক্টের কাজ না হয় প্রোডাক্ট পুরোপুরি রিটার্ন নিয়ে নিবে, বুঝছেন? প্রোডাক্টে যদি কোনো ধরনের কোনো কাজ না হয়। যারা লাইভে আছেন সবাই লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেন। আপু আপনার নাম্বারটা দিবেন, আমার নাম্বার নিয়ে আপনি কি করবেন বলেন, আমার নাম্বার নিয়ে কি করবেন? আপু সোজা হয়ে বসেন, আপনি বাঁকা হয়ে আছেন। এভাবে বসবো? আসলে আমি বসছি ঠিকঠাক, কিন্তু ক্যামেরাটা একটু বাঁকা হয়ে আছে, এই জন্য আমাকে বাঁকা লাগছে। চোখের নিচে কালো দাগ যাবে ক্রিমে আপু? অবশ্যই অবশ্যই, এটা 100% আপনার চোখের নিচে কালো দাগ চলে যাবে। এই ক্রিম আপনার 100% আপনার চোখের নিচে কালো দাগ চলে যাবে। মুখের ভাষা কি, মুখের ভাষা কি রে?
আপনি আমার সঙ্গে যেমন ব্যবহার করবেন, ইট মারলে এখন থেকে সবাইকে পাটকেলটি দিতে হবে, বুঝছেন? নাহলে মানুষের অনেক বেশি সাহস হয়ে গেছে, মনে করে কি এরা মনে হয় কিছুই পারে না, এরা কিছুই বোঝে না, এরা মনে হয় বোকা, বুঝছেন? এটা হচ্ছে মানুষের এখনকার মানে আমাকে নিয়ে ধারণা। কিভাবে অর্ডার করবো? লাইভের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে আপু এন্ড ভাইয়া যেই কমেন্ট করছে। আপু আমি অনেকদিন আগে চিতলমারি আসছিলেন তাই না? অনেকদিন বলতে তাও তো প্রায় 1 বছরের বেশি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কিভাবে অর্ডার করবো বলে দিছি একবার, আর বলতে পারবো না। আপু আপনার নাম্বারটা নিয়ে জানাতে ঠিকানায় ঠিক কি কাটাতে হবে? আচ্ছা তাই না? আপনারটা আগে আপনি নিজে কাটান আপু, না ভাইয়া আমি জানি না। আপু এমনিতে আপনার কণ্ঠ অনেক মিষ্টি, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। যারা আমার লাইভটা এত ধৈর্য সহকারে দেখেন প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা, যে আপনারা এতক্ষণ বসে বসে আমার এই বকবকানিগুলা শুনেন, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, হয়তোবা আমাকে ভালোবাসেন বিধায় আমার বকবকানিগুলা শুনেন, আমার যেটা মনে হয়। আপু তোমার মা বাবা কি মুসলিম হয়েছে? না, আমার মা মুসলিম হয়েছে, আমার বাবা মুসলিম হয় নাই। আপু আমি বরিশাল থেকে দেখছি, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আমার কাছে অনেক এগুলো অনেক ভালো জিনিস, সবাই মিলে নিয়ে ইউজ করেন। আপু আমি ইন্ডিয়া থেকে দেখছি, ধন্যবাদ। যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে অনেক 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 ভালোবাসা। আচ্ছা আমার নেটওয়ার্ক কি কি সমস্যা করে আপনারা একটু আমাকে কমেন্ট করে বলবেন তো। আর যারা যারা লাইভটা দেখতেছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ যে আমি লাইভে আসার পরে আপনারা সবাই এত ধৈর্য সহকারে লাইভ দেখেন। আল্লাহ বাঁচাইলে আমি কালকে আবার ইনশাল্লাহ লাইভে আসবো, 9:30 থেকে 10টার ভিতরে আমি লাইভে আসবো। সবাই অবশ্যই অবশ্যই আমার লাইভে জয়েন হবেন। আর যারা এখনো আমাকে লাইক করে নাই সবাই একটা একটা করে লাইক করে দেবেন। আপনাদের যে যে প্রোডাক্টের প্রয়োজন সবাই অবশ্যই অর্ডার করে নেবেন স্টক আউট হওয়ার আগে। আর হচ্ছে আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করিয়েন। আল্লাহ হাফেজ।